আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আপনারা যারা চেয়েছিলেন যে একেবারেই সেপারেট একটি ড্রয়িং রুম রেখে, একেবারেই সেপারেট একটা ডাইনিং রুম রেখে, যাতে করে গেস্ট আসলে ভিতরে যেতে না হয় এবং মহিলারা পর্দার সহিত বসবাস করতে পারে, তাদের জন্য আজকের এই বাড়ির ডিজাইনটি আমি নিয়ে আসলাম। আজকের এই বাড়ির ডিজাইনটিতে আমি 4টি বেডরুমের পাশাপাশি 4টি বাথরুম দিয়ে খুবই নান্দনিকভাবে সাজিয়েছি মাত্র 32 ফিট বাই 36 ফিট 6 ইঞ্চি একটি জমিতে। আজকের এই ভিডিওতে আমি খরচের হিসাব সহ আপনাদের সামনে উপস্থাপন করব এই বাড়িটিতে কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত কেজি রড লাগবে এবং কত পিস ইটের প্রয়োজন হবে। সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে আমাদের উৎসাহিত করবেন।
BHD Bangladesh house design.
সম্মানিত দর্শক, এখন আমি ছাদ উঠিয়ে আপনাদেরকে টপ বিউটি দেখাচ্ছি। দেখুন, খুবই চমৎকারভাবে আমরা 4টি বেডরুম দিয়ে এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। আপনারা চাইলে 4টি বেডরুমের সাথে 4টি বাথরুম দিয়ে এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। তবে আমরা 3টি বাথরুম দিয়ে এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি, সাথে একটি নামাজের রুম দিয়ে এবং একটি কিচেন রুম দিয়ে। একটি রাউন্ড সিস্টেম ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে আমরা খুবই চমৎকারভাবে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। আপনি যদি আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করাতে চান অথবা এই ডিজাইনটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে পোর্সের নিচ দিয়ে। পোর্সের নিচ দিয়ে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব, একটি ড্রয়িং রুম পেয়ে যাব একেবারেই সেপারেট। এখানে যদি আপনি একটি দরজা লাগিয়ে দেন তাহলে ভিতরে যাওয়ার কোনো ওয়ে নেই। ড্রয়িং রুম থেকে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব তখন আমরা এখানে একটি ডাইনিং স্পেস পেয়ে যাব। এই ডাইনিং স্পেস থেকে আমরা সবগুলো রুমে অ্যাক্সেস পেয়ে যাব। যেমন দ্বিতীয় তলা যাওয়ার জন্য সিঁড়ি রুমটি ওই ডাইনিং রুম থেকেই পাবেন আপনি। এটা একটা কমন বেডরুম, এটার সাথে কোনো ব্যালকনি নেই, কোনো বাথরুমও নেই, কিন্তু এটার সাথে একটি নামাজের রুম আছে।
এই ডিজাইনের বাইরেও যদি আপনারা আরও বাড়ির ডিজাইন দেখতে চান, হোসাইন house design ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আরও বাড়ির ডিজাইন দেখতে পারেন। সেখানে আপনারা আপনাদের মনের মতো বাড়ির ডিজাইন খুঁজে পাবেন ইনশাআল্লাহ। টোটাল দুটি মাস্টার বেডরুম থাকবে এই বাড়িটিতে। এটা হলো একটা কমন বাথরুম, যেটা সবাই ইউজ করতে পারবে। মোট কথা হলো ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। এটা একটা মাস্টার বেডরুম, এটার সাথে একটি ব্যালকনি থাকবে, সেই সাথে এটার সাথে একটি বাথরুমও থাকবে। এই রুম থেকে বের হলে আমরা আবার ডাইনিং স্পেসে চলে যাব। পরবর্তীতে আমরা চাইলে যে কোনো একটি বেডরুম এখান থেকে প্রবেশ করতে পারবো। যেমন এটা হলো একটা কিচেন রুম। কিচেন রুমটি একটু খোলামেলা, একটু বড় করে রাখা হয়েছে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। এটা আর একটা বেডরুম, এটার সাথে একটি ব্যালকনি পাওয়া যাবে। কম খরচের ভিতরে যারা গ্রামে নান্দনিক বাড়ি করতে চান তারা এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। যে কোনো বাড়ির ডিজাইন করতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি আপনার জমির মাপে আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা একটা বেডরুম, এটার সাথে একটি বাথরুম থাকবে। এই বাড়িটির সম্পূর্ণ ড্রয়িং ডিজাইন আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টের জন্য সাজিয়েছি ওনার চাহিদা অনুযায়ী। আপনিও আপনার চাহিদা অনুযায়ী আপনার মনের মতো আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই বেডরুম থেকে বের হলে আমরা আবার ডাইনিং রুমে চলে আসব। ডাইনিং রুম থেকে আমরা দ্বিতীয় তলায় যাব। এই সিঁড়িটি এখান থেকে অ্যাক্সেস পেয়ে যাবেন আপনি। এই সিঁড়ির নিচ দিয়ে আপনি বাইরে যেতে পারবেন। খুবই মনোরম পরিবেশে বাড়ির ডিজাইনটি সাজানো হয়েছে। দেখুন বন্ধুরা, দুইতলা ফাউন্ডেশন দিয়ে ওনারা এখন একতলা কমপ্লিট করবে। খুবই চমৎকার এই বাড়ির ডিজাইনটি। অল্প বাজেটের ভিতর সেরা একটি বাড়ির ডিজাইন হতে পারে।
আজকের এই ডিজাইনের উপর নান্দনিক বাড়িটি নির্মাণ করবেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ মুন্না রাজভাই। ওনারা এই বাড়িটি চাঁদপুর মতলব উত্তরে নির্মাণ করবেন। মুন্না রাজভাই একজন সৌদি আরব প্রবাসী। উনি সৌদি আরব বসে থেকেই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেন, যেমন ফেসবুকে, ইউটিউবে সবসময় উনি আমাদেরকে ফলো করতেন। পরবর্তীতে যখন উনি একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন ডিসাইড করলেন, তখন উনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলেন। আমরা ওনাকে ওনার চাহিদা অনুযায়ী ওনার মনের মতো ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনিও চাইলে আপনার জমির মাপে আপনার চাহিদা অনুযায়ী আপনার মনের মতো আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যে বাড়ির ডিজাইনটি এখন দেখতেছেন, এই বাড়িটি যদি আপনি প্রথমে কলাম পর্যন্ত করে রাখতে চান তাহলে 6,20,000 টাকার মতো মালামালের প্রয়োজন পড়বে। পরবর্তীতে আপনি ছাদ ঢালাই দিতে গেলে 4,80,000 টাকার মতো মালামাল কেনার প্রয়োজন পড়বে। এবং আপনি যদি ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ পার্টিশনের ওয়ালগুলো করতে চান তাহলে 4 লক্ষ টাকার মালামাল কেনার প্রয়োজন হবে। মিস্ত্রি খরচ ছাড়া শুধুমাত্র মালামাল, ইট, বালি, রড, সিমেন্ট সম্পূর্ণ মালামাল আপনি 14,40,000 টাকা হলে কিনতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই ডিজাইনের উপর যদি আপনি বাড়িটি নির্মাণ করতে চান তাহলে সর্বমোট 1300 স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়বে। ফিনিশিং আইটেম সহ এবং রাজমিস্ত্রির বিল সহ যদি আপনি এই বাড়িটি একতলা কমপ্লিট করতে চান তাহলে সর্বমোট 25 লক্ষ টাকার মতো খরচ হতে পারে।
জানি না আজকের এই ভিডিওটি দেখে আপনারা কতটুকু উপকৃত হয়েছেন। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। দেখা হবে আগামী বৃহস্পতিবার আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।